ভিডিওটা শুধুমাত্র জুলাই যোদ্ধা নিজেকে যারা দাবি করেন, প্রকৃতপক্ষে যারা জুলাই যোদ্ধা, আপনাদের জন্য। কারণ আপনাদেরকে ডক্টর সুদি ইউনুস, জারাবি এমনকি মীরজাফর সার্জিস আলম ঘুমের মধ্যে আপনাদেরকে বিক্রি করে দিচ্ছে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, শুনে গেছেন বিভিন্ন নিউজ চ্যানেলে। জুলাই যোদ্ধা ভাই ও বোনেরা, আপনারা কি আছেন? থাকলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসল ঘটনা। 2024 সাল 5ই আগস্ট ঘটে, আর 2024 সাল 6 আগস্ট বিএনপির এক নেতার দোকান দখল নিতেও যায়। দখল নেওয়ার এক পর্যায়ে বিএনপির ওই নেতা চাঁদাবাজের সাথে সংঘর্ষে এক নেতা আরেক নেতাকে কানের নিচে ভালো করে টি-20 লাগায়, আর টি-20 লাগানোর পরে এই ব্যক্তির কানের পর্দা ফেটে যায়। পরবর্তীতে তিনি হাসপাতালে ভর্তি হয়। তখন জুলাই যোদ্ধা ফাউন্ডেশনে যে টাকা পয়সা জমা রাখা হয়েছিল, ডক্টর সুদি ইউনুস বলছিল 1000 কোটি কত টাকা জানি দিবে, আর সেটা যখন কেউ পায় নাই, কিভাবে সেটা ব্যয় হয়েছে দেখতে থাকেন। জুলাই যোদ্ধা ফাউন্ডেশন থেকে এই ব্যক্তিকে গত এক বছরে প্রতি মাসে কিস্তি দিয়ে যাচ্ছিল ডক্টর সুদি ইউনুস। আর এদিকে 50% জারাবি আর সমন্বয় করে বিশ্ব বাটপার জিন্নাতের বংশের সন্তান সার্জিস আলম কমিশন নিত। অন্যদিকে ডক্টর সুদি ইউনুস বলছে জুলাই ফাউন্ডেশনের টাকা শেষ, আর এদিকে এই ব্যক্তি দীর্ঘ 1.5 বছর টাকা নিয়ে যাচ্ছে, তিনি জুলাই যোদ্ধা না, তিনি হচ্ছেন 6 আগস্টে চাঁদাবাজি মারামারি করতে গিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। অন্যদিকে সাংবাদিক যখন ভাইকে জিজ্ঞেস করে আপনি কি জুলাই যোদ্ধা, বলতেছে আমি তো জুলাই যোদ্ধা হিসেবে নিজেকে পরিচয় দিই নাই। সার্জিস আর যারা বলছে যত টাকা পাবা সেইখান থেকে 50% করে প্রতি মাসে আমাদের অ্যাকাউন্টে যাবে, তুমি শুধু বসে বসে টাকা টাকা খাইতে থাকো। এই হচ্ছে বিষয়। দেখতে থাকুন পুরো ভিডিওটা আর দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ দেখতে থাকুক আর জানুক জুলাই যোদ্ধা ভাইয়েরা এখনো সময় আছে, তাদেরকে ইনকলাব জিন্দাবাদ কইরা দেয়। দেখতে থাকুন।
জুলাই বিপ্লবের ঘটনায় আহত না হয়েও নিজেকে আহত জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে নীরবে মাসের পর মাস সরকারি ভাতা তুলছেন এক যুবক। অথচ আন্দোলনের দিনগুলোতে তার গায়ে আঁচড় পর্যন্ত লাগেনি বলে অভিযোগ উঠেছে।
উনি আহত হয়েছিলেন মূলত 6 তারিখে, তার পারিবারিক জমি নিয়ে বিরোধ ছিল, সেই বিরোধের জোরে তিনি আহত হয়েছিলেন, কিন্তু সেটা তো কোনোভাবেই জুলাই আন্দোলনের সাথে জড়িত না। জুলাই আন্দোলনে যারা সম্পৃক্ত ছিলাম বিভিন্নভাবে, তারা এই বিষয়টাকে তীব্র নিন্দা জানাচ্ছি যে যারা দায়িত্বশীল ছিলেন এই বিষয়ে তাদের আরও একটু দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত ছিল।
বিষয়টি সামনে আসতে এলাকা জুড়ে শুরু হয়েছে নানা প্রশ্ন, কানাঘুষা আর ক্ষোভ। কিভাবে এমন একজন ভাতা পাওয়ার তালিকায় ঢুকে গেলেন, এ নিয়ে তৈরি হয়েছে রহস্যের আবহ।
আহত জুলাই যোদ্ধা মূলত দেবীগঞ্জের কয়েকজন হয়েছে, তাদের নামে তালিকা রয়েছে। সম্মুখ সারিতে যারা জুলাইয়ের নেতৃত্ব দিয়েছে তাদের কাছে তথ্য নিলে আমার মনে হয় যে এই জুলাই যোদ্ধা তালিকাটা আরো একটু ভালো হতে পারত।
বিপ্লবের দিনগুলোতে অনেকেই রাস্তায় ছিলেন, অনেকেই আহতও হয়েছেন, কিন্তু এই যুবক আহত হওয়ার দাবি তুলেছিলেন আন্দোলন থেমে যাওয়ার পরের এক পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে। এই বিতর্কিত ঘটনাটি ঘটেছে পঞ্চগড়ের দেবীগঞ্জে। অভিযুক্ত ওই যুবকের নাম জুবাইর ইসলাম ওরফে তাকদির।
একাধিক প্রত্যক্ষদর্শী ও ছাত্রনেতার দাবি, 4 আগস্ট এলাকায় সংঘর্ষ হয়েছিল, কিন্তু তিনি জুলাই বিপ্লবে অংশ নিলেও আহত হননি। বরং সরকার পতনের পর 6 আগস্ট পারিবারিক দোকানের বিরোধ নিয়ে প্রতিপক্ষের সঙ্গে ধাক্কাধাক্কিতে তার মাথায় ও আঙুলে আঘাত লাগে। সেই আঘাতই নাকি পরে জুলাই বিপ্লবের আহত হিসেবে দেখানো হয় এবং পরে এর মাধ্যমে এককালীন 1 লক্ষ টাকা অনুদান সহ প্রতি মাসে 10,000 টাকা ভাতা নিচ্ছেন।
রফিক ভাই নামে একজন ছিল, উনি এই দোকানে তালা মারতেছে। আমি বললাম যে কেন তালা মারতেছেন, এই দোকান তো রাসেলের দোকান, আমাদের BNP র লোক, রাসেলের দোকান কেন তালা মারতেছেন? উনি ফট করে বললো যে রাসেলের বাবার দোকান নাকি। ধস্তাধস্তি করে এক মতন দুই একটা চথাপ্পড় মারামারি হয়। মারামারি করতে চাবি দিয়ে ওই জুবায়েতের মাথাটা ফাটে, আর একটা হাতের আঙ্গুলের সমস্যা হয়েছিল, পরে মেডিকেলে ভর্তি হলো।
দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসক ডাক্তার আবু নোমান জানান, তিনি 6 আগস্ট দুপুরে বাম হাতের আঙুল ও মাথায় আঘাত নিয়ে ভর্তি হন।
6 আগস্ট দুপুর 12টা 20 মিনিটে জুবাইর নামে একজন ভর্তি হয়েছিলেন এবং 6 আগস্ট বিকাল 3টা 20 মিনিটে তানভীর নামে একজন ভর্তি হয়েছেন।
ছাত্রনেতারা জানান, আহতদের তালিকা যাচাইয়ের জন্য গঠিত কমিটি সঠিক যাচাইয়ের সুযোগ পায়নি। কমিটির ছাত্র প্রতিনিধিরা 6 আগস্ট পর্যন্ত কারাগারে থাকায় জুবায়ের তাদের কাছে তথ্য গোপন করে আহত জুলাই যোদ্ধা হিসেবে গেজেটভুক্ত হতে সক্ষম হন।
যোদ্ধা হিসেবে কারাগারে থাকার কারণে পরবর্তীতে আমরা যখন আসি, এটা ভেরিফাই করার সময় সেই তাকদির আমাদের কাছে কিছু তথ্য গোপন করেছিল। এই তথ্য গোপন করে পরবর্তীতে সে জুলাই যে আহত গ্যাজেটে অন্তর্ভুক্ত হয়েছে। আমরা এটাতে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে এটা পুনর্বিবেচনা করা হোক।
আমাদের মনে হয়েছিল সে জুলাই যোদ্ধা যেহেতু, সেহেতু সে এই জায়গায় আহত হতে পারে। তো আমাদের কম সময়ে এটি যাচাই করার সুযোগ হয়নি। তো এখন এটি যদি ভুয়া হয়ে থাকে এবং সে তথ্য গোপন করে এই জায়গায় এসে থাকে, তাহলে প্রশাসনের কাছে আমাদের জোর দাবি থাকবে তাকে এই গ্যাজেট থেকে বাতিল করা।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত জুবায়ের দাবি করেন, তিনি কারো কাছে অনুরোধ করেননি। সরকার তার 6 আগস্টের আহত হওয়ার তথ্য অনুযায়ী নিজ উদ্যোগে তালিকা করেছে।
কারো কাছে যাই যে এটার জন্য আমার এটা লাগবে বা এই সমাচার, এরকম কারোর সাথে আমি কমিউনিকেশন করি নাই। সরকারের পক্ষ থেকে নিজে থেকে আসছে। এক্ষেত্রে তো এখানে আমি কি করবো? এই 6 তারিখের ব্যাপারটা আমি ওদেরকে উল্লেখ করছি যে 5 তারিখ না, 6 তারিখে যে আমার ইয়ে হয়েছে, কি 6 তারিখে যে আমি আক্রান্ত হয়েছি, হ্যাঁ, মেডিকেল রিপোর্টে 6 তারিখের ব্যাপারটা উল্লেখ ছিল ফুললি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসান জানান, কেউ আহত না হয়েও তালিকায় থাকলে তার নাম বাতিলের প্রস্তাব পাঠানো হবে।
আমাদের এলাকায় তিনজন সমন্বয়ক ছিল, সেই তিনজনই সম্ভবত ওই সময় ছিল। তারা তো চেক করে তারাই নাম প্রস্তাব করছে। যদি এরকম ভুল হয় যে এরকম ভুলভাবে কেউ অন্তর্ভুক্ত হয়েছে, তাহলে যদি ইয়ে হয় তো তখন তার নাম বাতিল করা হবে।
এ ঘটনার পর পুরো তালিকা নতুন করে যাচাইয়ের দাবি উঠেছে এলাকাবাসীর মধ্যে।
কি দেখলেন তো, কেমন লাগলো জুলাই যোদ্ধা ভাইয়েরা, যারা হাত এবং কারো পাও, কারো আবার চোখে দেখেন না, কারো আবার শরীরের অর্ধেক চলে গেছে যারা কাপড়ের নিচে, ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন। তো আপনাদের কি অবস্থা, বিশ্ব বাটপারদের কবলে পড়ছেন আপনারা, ভালো লাগতেছে কিনা জানাবেন। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এভাবেই হয়ে যাবে। জয় বাংলা, আল্লাহ হাফেজ।